হাই বন্ধুরা, কেমন আছো? Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সোনাইকে এখন খাওয়াতে বসছে। আজকে আমি রান্না করেছিলাম মাছের ঝোল আর ভাত, আর কিছু রান্না করিনি। তো অনু হচ্ছে ওখান থেকে মাসিমা পাঠালেন পালং শাকের ডালনা, সিমের তরকারি, মাছ ভাজা এগুলো পাঠিয়েছেন। তো সোনাইকে খাইয়ে নিই, চলো। তো এখন একটা দশ বাজে, আর এখন খাওয়াবো। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের এখন দুপুর একটা বাজে। তো সোনাইকে খাওয়াবো। আমি রান্না করেছিলাম মাছের ঝোল আর ভাত, আর অনু দিয়েছে, মাসিমা দিয়েছেন হচ্ছে মাছ ভাজা, পালং শাকের ডালনা আর সিমের ঝালেই হচ্ছে আজকের মেনু। সোনাইকে খাইয়ে নিই, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। চলো সোনাইকে খাইয়ে নিয়ে এখন আমি খেতে বসে গেছি, আর কারণ খিদেও পেয়ে গেছে জানো তো আজকে। তো তরকারি অনেক রকম হয়ে গেছে, একটা তরকারি হচ্ছিল, আবার মাসিমা দিয়েছেন সিমের তরকারি, তারপরে হচ্ছে মাছ ভাজা, পালং শাকের ডালনা, এইসব দিয়ে একটু খেয়ে নিই চলো। আর আমাদের তো মাছের ঝোল হয়েছে, এই হয়েছে রান্না। হুম, খাও, খেয়ে নাও আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, আজকে সোনাইয়ের শরীরটা যে খুব একটা ভালো আছে সেরকম নয়। তো এখন সোনাইকে একটু ম্যাগি করে দিলাম, সোনাই খাক। আর আমিও একটু করে নিয়েছি, আজকে ইচ্ছা হলো ম্যাগি খেতে, আমিও একটু করে নিয়েছি, আমিও খেয়ে নেবো এই ঘরে। আর সোনাই তো টিভি দেখতে দেখতে খায়, ওই জন্য আমি ওই ঘরে বসি না, ও ওর মতো খায় আর আমি আমার মতো খাই। হুম, তা আমিও নিয়ে একেবারে বসে যাই, একটু খেয়ে টেয়ে নিই, তারপরে আবার সোনাইকে পড়াতে বসবো। ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই। সন্ধ্যা অবধি নিবেদন হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। তো আজকে তো হচ্ছে বুধবারের সন্ধ্যা, সোনাই ঘুম থেকে উঠে পড়েছে, আর সোনাই খাবে এখন ম্যাগি। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখো আগের দিন অরেঞ্জ খেয়েছি, আর ঠোঁটে একটা এই যে জ্বর, জ্বর হলে ভেতরে জ্বর থাকলে যেগুলো বেরোয় ওইরকম একটা ঠোঁটে বেরিয়ে গেছে। তো সোনাইকে আগের দিনে অর্ধেক ম্যাগির প্যাকেটের মানে অর্ধেকটা করেছিলাম, আজকে অর্ধেকটা করে দিলাম। কিন্তু সোনাই আজকে খেলো না আর কি। তো বলছিল মা আমার খেতে ভালো লাগছে না, ওই জন্য খেলেও না ঠিকঠাক করে। তো আজকে তো মা আসবে, আর আমি এই যে এখন আটাটা মেখে নিচ্ছি, এখন আটটা বাজে, আটা মেখে নিচ্ছি, রুটি করব আর হচ্ছে তোমার তরকারি করবো, একটা মিক্সড সবজি করবো, দুধ গরম করব। আর বোঁদে এনেছে, মানে মিষ্টি ওই হয়ে যাবে। তো এই দিয়ে আজকে আমরা রাতের ডিনারটা কমপ্লিট করব। চলো রান্নাবান্না সেরে নিই। সোনাই তো খেলো না, ম্যাগি দিয়ে গেল। আর হাজব্যান্ডকে দিলাম চা আর মুড়ি চানাচুর। হ্যাঁ বন্ধুরা, এই যে ঠান্ডার জন্য চাদরটা আর খুলছি না। দেখো এখানে এই যে পাঁচ মেশালের সবজি একটা ভাজি করবো আর কি। আর মায়ের যেহেতু আলু বেশি খাওয়া বারণ, এত সবজিপাতি বেশি করে খেতে হয়, সুগার পেশেন্টদের যা হয় আর কি, তো সেই জন্যই সব কিছু দিয়ে একটা ভাজা করব। আর হচ্ছে দুধ আছে, দুধ গরম করব, এই দিয়ে হচ্ছে মা খেয়ে নেবে, রাতে বেশি কিছু আর খায় না। আর তো এদিকে কড়াই দেখো রেডি করে রেখেছি, আর কড়াই বসিয়ে দিলাম এখন। আর হচ্ছে কিন্তু এক্ষুনি রান্নাটা একটু পরে করবো, কড়াইটা জাস্ট এখানে রেডি করে রাখলাম। আর এখানে দেখো আটা মেখে রেখেছি, তো সোনাই ও ঘরে পড়ছে, চলো দেখে আসি। আর মনটা সত্যি খুবই খুশি লাগে, আর মা যতবারই আসুক মানে প্রত্যেকবারে বেশ আনন্দ লাগে আর কি, অনেকদিন পর পর তো দেখি। এবার সব সময় তো আর কাছাকাছি নয় যে ছুটে গিয়ে ইচ্ছা হলো দেখতে পারি, সেরকম তো নয় না। তো সে এক আলাদা মানে ভালো লাগা কাজ করে। তো অনেক কিছু কাজ বাজ মানে সেরে রেখেছি সব কিছুই, আর তো ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা সব কিছুই মোটামুটি রেডি করেইছি। এবার শুধু রান্নাটুকু করবো আর হয়ে যাবে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে সাদা তেল দিলাম, দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আর সবজিগুলো দিয়ে দেবো, ভালো করে নেড়ে চেড়ে মানে ভাজাভাজি করে নেবো আর কি। এই হচ্ছে আমাদের আজকের মেনু। আর যখন মায়ের কাছে যাই না, মা যেন কত অস্থির হয়ে যায়, কি খাবি কি না খাবি। আর আমার বাড়িতে আসলে ভাইয়ের বউ অনেক কিছু রান্নার ব্যবস্থা করে, হ্যাঁ এটা ওটা। আর আমার কাছে আসলে আমি রান্না বান্নায় তো খুব পটু, তাই না? তো সেই জন্যই আর কি নিজেরও খারাপ লাগে। আর তারপরে কী বলতো, রাতের দিকে মা বলো কিছু বেশি কিছু খেতে চায় না আর কি, বলে রুটি দুধ আর একটু কিছু করলেই হয়ে যাবে। তো সেই জন্যই সেরকমভাবেই আজকে ভাবলাম যে তাহলে পাঁচ মিশালি ভাজা করি আর হচ্ছে রুটি করি আর দুধ গরম করব। হাজব্যান্ড দুধের প্যাকেটও এনে রেখেছে আসার সময়, তো একদম গরম গরম সব কিছু করে রাখবো আর করে রেখে আর হচ্ছে দেবো। কিন্তু মা শুনলাম যে রান্না করতে করতেই শুনলাম যে মায়ের আসতে অনেকটা লেট হবে, প্রায় এগারোটা বাজবে। সেই জন্য সোনাইকে বললাম তুই খেয়ে নে, দশটার দিকে সোনাইকে খাবার দিয়ে দিলাম। আর হচ্ছে তার আর মা আসলে আমি হাজব্যান্ড খাবো, হাজব্যান্ড হয়তো আনতেও যাবে হ্যাঁ স্টেশন থেকে। তো এই যে সোনাইয়ের এখানে খাবার তো বেড়েই দিয়েছি, এই যে ভাজা আর বোঁদে, এইটা দিয়ে সোনাই খুব পছন্দ করে রুটি খেতে। দিন তেমনভাবে ব্লগ করিনি, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। Bye bye.